আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় ক্যান্সার কিভাবে ছড়ায়, কোন কোন খাবার থেকে ক্যান্সার ছড়াতে পারে সে বিষয় নিয়ে একটি বিশেষ ধারণা। সাধারণত ক্যান্সার ছড়ায় কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, যে সমস্ত খাবার থেকে এটি বিস্তার লাভ করতে পারে। তার ভিতরে আমরা হর হামেশাই কিছু খাবার খেয়ে থাকি, যে সমস্ত খাবারগুলো দোকানে প্রসেসিং ফুড হিসেবে পাওয়া যায়। এই সমস্ত খাবারগুলো অত্যন্ত মারাত্মকভাবে আছে স্বাস্থ্য ঝুঁকি। এই ধরনের মচমচে আলুর চিপস খেতে কার না ভালো লাগে? শিশু বাচ্চা থেকে বয়স্ক রোগ বয়স্ক লোক সবারই মচমচে চিপস খেতে ভালো লাগে। এটি খেলে সাধারণত আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এছাড়াও প্রসেসিং মিট, এটি যুক্তরাষ্ট্রের Hawaii university university of Hawaii থেকে বলা গবেষণায় উঠে এসেছে যে প্রসেসিং ফুড অর্থাৎ মিট, প্রসেসিং মিট যে আছে মাংস, গরুর মাংস হতে পারে, এ ধরনের প্রসেসিং মাংস থেকে সাধারণত ক্যান্সারের হতে পারে। এ থেকে বাঁচতে আমাদের কি করণীয়? আমাদেরকে প্রসেসিং ফুড এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে দেশান্তরে যারা সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার বিশেষ অনুষ্ঠানে যে ক্যান্সার কোন কোন খাবার থেকে হয় একটি বিশেষ ধারণা চলছিল। ক্যান্সার এমন একটি রোগ যা কিনা মরণঘাতী।
এটি খুব বিপজ্জনক যে কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, যে সমস্ত খাবারগুলো এড়িয়ে চললেই ভালো হয়। তার ভিতরে প্রধানত মচমচে আলুর চিপস খাওয়ার অভ্যাস কার না আছে। এই সমস্ত চিপস থেকে, এই সমস্ত প্রসেসিং চিপস থেকে কিন্তু ক্যান্সারের জীবাণু, ক্যান্সার কিন্তু হতে পারে। আজকে একটি ক্যান্সার সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে সময় স্বাস্থ্য কথায়, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নিতে পারেন। যারা সময় স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানটি কিন্তু নির্দিষ্ট সময় শুরু হয়ে গেছে, তাই যারা সময় স্বাস্থ্য কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ খাবার, আমরা সচরাচর যে মাছ খেয়ে থাকি, এই মাছগুলো সাধারণত পুকুরে চাষ করার সময় বিভিন্ন সময়ে কিন্তু ওরা সাধারণত কিছু সরি দুঃখিত, একটু সাউন্ড সিস্টেমে বিঘ্ন হচ্ছিল, তাই এটি খুলে চেঞ্জ করে দিয়েছি। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটি কথা বলি, মাছ যে সমস্ত পুকুরে চাষ করা হয়, পুকুরে সাধারণত বিভিন্ন প্রকার রাসায়নিক দ্রব্য দেওয়া হয় মাছের ছত্রাক কিংবা বিভিন্ন প্রকার রোগ জীবাণু থেকে মুক্ত করার জন্য। অথচ এই সমস্ত রোগ জীবাণু মুক্ত করতে গিয়ে বিভিন্ন প্রকার যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয় তা কিনা অত্যন্ত ক্ষতিকর। এগুলো কিন্তু পরবর্তীতে আমাদের শরীরে এই সমস্ত মাছগুলো খেলে আমাদের শরীরে ক্যান্সারের জীবাণু বহন করে আমাদের শরীরে হতে পারে অস্বাভাবিক কোষ বৃদ্ধির মতো সমস্যা, যা থেকে টিউমার এবং ক্যান্সারের ঝুঁকি আছে। তাই অবশ্যই সচেতন হতে হবে। চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিতে পারেন। গুরুত্বপূর্ণ আলোচনার বিশেষ পর্ব ঠিক রাত্রি দশটায় শুরু হয়ে যায় এবং ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টায় লাইভ অনুষ্ঠান শুরু হয়। তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর করবেন না। যারা জয়েন হতে দেরি করেছেন অবশ্যই দেরি করবেন না, সরাসরি অনুষ্ঠানে জয়েন করে সাবস্ক্রাইব করে নিয়মিত আপনিও সময়ের স্বাস্থ্যকথাকে আপনার চ্যানেল বানিয়ে রাখতে পারেন। সেজন্য আপনাকে যা করতে হবে, প্রথমত চ্যানেল বক্সে ঢুকে লাইভ অনুষ্ঠানের চ্যানেল বক্সে ঢুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। সবার আগে সবার প্রথমে যে কোনো ভিডিও আপডেট পেতে পেতে পারেন আপনিও।
ক্যান্সার আসলে কী ধরনের রোগ সে সম্পর্কে বলবো। ক্যান্সার হচ্ছে এমন একটি রোগ, এটি শরীরের অস্বাভাবিক কিছু কোষ বিভাজনের মাধ্যমে উৎপত্তি। শেষ পর্যন্ত সাধারণত ক্যান্সার কিন্তু এখন পর্যন্ত অনেক জটিল এবং কঠিন আকার ধারণ করে থাকে মানুষের শরীরে। অনেক রোগী মারা যায় এই রোগে এখন পর্যন্ত, বিশেষত স্তন ক্যান্সার, এছাড়াও বিভিন্ন প্রকার স্কিন ক্যান্সার হয় অনেকের, অনেকের শরীরের কিছু অঙ্গসমূহের ভিতরে টিউমার এবং ক্যান্সার সেল হয়, কারো জিহ্বায় ক্যান্সার হতে পারে। এ থেকে বাঁচতে আমাদেরকে করণীয় হচ্ছে কিছু প্রসেসিং ফুড আছে, এ সমস্ত খাবারগুলো প্রসেসিং ফুডের ব্যবহার কমাতে হবে। চিনি, সাদা চিনি ক্যান্সারে কিন্তু আরেকটি কারণ, সাদা চিনির ব্যবহার কমাতে হবে। যারা সাদা চিনি নিয়মিত হরহামেশাই খেয়ে থাকেন তারা এটা বাদ দিবেন। আরেকটি হচ্ছে রিফাইনিং করা আটা, যেটি কিনা রিফাইনিং করা হয়, রিফাইনিং করার সময় এবং অতিরিক্ত তাপ দিয়ে রিফাইনিং করলে আটা কিন্তু গুণগত পুষ্টি এবং মান কমে যায়। এতে করে কিন্তু আটার সঠিক পুষ্টি গুণাগুণ না থাকলে আমাদের আমরা যে আটাটি খেয়ে থাকি এটি হয়ে যায় স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ এবং এ থেকে কিন্তু ক্যান্সারের মতো একটি ভয়াল রোগ, একটি ডেঞ্জারাস, একটি বিপজ্জনক রোগ আমাদের শরীরে এসে বাসা বাঁধতে পারে। তাই অবশ্যই আমাদেরকে এ বিষয়ে সচেতন হতে হবে এবং অতিরিক্ত প্রসেসিং খাবার খাওয়ার অভ্যাস যাদের আছে সেগুলো ত্যাগ করে সঠিক সুস্থ জীবনযাপন করতে আমাদেরকে প্রসেসিং ফুড এড়িয়ে বাসায় তৈরি করা খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার বিশেষ আলোচ্য অনুষ্ঠানের প্রামাণ্য যে বিষয়টি আলোচনা হচ্ছিল সেটি হচ্ছে ক্যান্সার কি কি খাবার থেকে হতে পারে সে বিষয় নিয়ে মূল আলোচনা। আরেকটি গুরুত্বপূর্ণ খাবারের নাম বলবো যা থেকে সাধারণত ক্যান্সার হওয়ার ঝুঁকি সাতষট্টি শতাংশ পরিমাণ বেশি বেড়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রের হাওয়াই ইউনিভার্সিটি অর্থাৎ ইউনিভার্সিটি অফ হাওয়াই যুক্তরাষ্ট্রের একটি গবেষণা দল প্রমাণ করেছেন যে সাধারণত যে সমস্ত প্রসেসিং মিট আছে, অর্থাৎ যে সমস্ত মাংসগুলো প্রক্রিয়াজাতকরণ করে সংরক্ষণ করা হয়, এই সমস্ত মাংস এবং মাংস দিয়ে তৈরি করা খাবার যারা গ্রহণ করেছেন তাদের সাতষট্টি শতাংশ অগ্নাশয় ক্যান্সারে ভুগে থাকেন।
এই অগ্নাশয় ক্যান্সার হলে আসলে শরীরের বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য অগ্নাশয় ক্যান্সার থেকে বাঁচতে কিংবা ক্যান্সারের মতো ভয়াল রোগ, একটা মরণ ব্যাধি বলা হয়, এই ক্যান্সার থেকে বাঁচতে হলে আমাদেরকে কিন্তু একটু স্বাস্থ্য সচেতন হতে হবে, প্রসেসিং মিট খাওয়ার অভ্যাস বাদ দিতে হবে। চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিতে পারেন। আপনিও সবার আগে যে কোনো অনুষ্ঠান আপনিও প্রথমে পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল যে ক্যান্সারের মতো ভয়াল বিপজ্জনক একটি রোগ যা মরণ ব্যাধি নামে পরিচিত, এই রোগ থেকে বাঁচার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে এসে হাজির হয়েছি এবং এই সমস্ত টিপসগুলো অত্যন্ত অত্যন্ত উপকারী। জ্যাক লিখেছে, hi bro, how are you? I am from India, Assam. ওয়ালাইকুম আসসালাম। How about you? I am fine, thank you. Knowledge is power লিখেছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? নলেজ ইন পাওয়ার, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সরাসরি লাইভ অনুষ্ঠান চলছে, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে যারা সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে আছে তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নলেজ is power লিখেছে, বাবাজি আপনার দেশের বাড়ি? দেশের বাড়ি বাংলাদেশ, সিরাজগঞ্জ। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। দেশ, জাতি কিংবা ধর্ম, বর্ণ কোনো কিছু গায়ে লেখা নেই। আমাদের প্রত্যেকের পরিমা পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ, আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান কিন্তু প্রতিটি অনুষ্ঠান মানুষের উপকারের জন্য আয়োজন করা হয়, তাই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর না, অবশ্যই জয়েন হয়ে সাবস্ক্রাইব করে আপনিও সময়ের স্বাস্থ্যকথা নিয়মিত।
নলেজ is power, আলহামদুলিল্লাহ ভালো আছি লিখেছেন। আপনি কোথা থেকে বলছেন নলেজ is power অবশ্যই বলবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন।
আরিবা খাতুন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইজান অবশ্যই বলবেন। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সরাসরি সংযুক্ত হয়ে আছেন দেশ থেকে দেশান্তরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর অন্তরস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন। যারা এই মুহূর্তে দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে সরাসরি অনুষ্ঠানে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ বিশেষ অনুষ্ঠান পর্বে এসে সংযুক্ত হয়ে আছেন, প্রত্যেকেই অনেক সম্মানিত। প্রত্যেকের প্রশ্ন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরিবা খাতুন সেভেন্টি ফাইভ লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া করেছেন ভাইজান? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? চলছিল ক্যান্সারের বিশেষ পর্ব, যেখানে কিনা আলোচনা হচ্ছিল যে আমরা কিভাবে ক্যান্সার থেকে নিজেদেরকে সুস্থ রাখতে পারি। মসমসে কিছু আলুর চিপস কার না ভালো লাগে, সবসময় সকাল সন্ধ্যায় খেতে মন চায় এরকম আলুর চিপস, মসমসে তেলে তীব্র তীব্র আগুনে ভাজা এই সমস্ত প্রসেসিং ফুড থেকে কিন্তু হতে পারে ক্যান্সারের ভয়াল আর মরণব্যাধি। এই ক্যান্সার থেকে বাঁচতে আমরা অবশ্যই এ থেকে এড়িয়ে চলব। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ যে অতিরিক্ত গরম এবং অতিরিক্ত তাপমাত্রায় ভাজা এই আলু থেকে কিন্তু ক্যান্সারের জীবাণু বহন করতে পারে আমাদের শরীরে এসে, তা কিনা এই প্রসেসিং ফুড থেকে আমাদের ঝুঁকিপূর্ণ ক্যান্সারের মতো জীবাণু এসে আমরা ক্যান্সার আক্রান্ত হতে পারি। এ থেকে হতে হবে সচেতন। ক্যান্সার সম্পর্কে বিস্তারিত তথ্য এবং উপাত্ত নিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠান আছে সময়ের স্বাস্থ্য কথার সরাসরি অনুষ্ঠান পর্বের পাশাপাশি আমাদের চ্যানেল বক্সে, তাই যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ। শৌখিন ইসলাম ভাই, কিছুদিন থেকে মনে হচ্ছে খাবার খাইলে শরীরে অ্যাডজাস্ট হচ্ছে না, মনে হয় মেটাবলিজম শক্তি কমে গেছে, কি করণীয়? শৌখিন ইসলাম, কিছুদিন ধরে খাবার খাচ্ছেন, মেটাবলিজম শক্তি কমে গেছে মনে হচ্ছে, এজন্য আপনি একটি কাজ করতে পারেন। আপনি প্রতিদিন সকাল সন্ধ্যায় একটি করে লেবু সুন্দরভাবে চিপে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। যদি লিভারের ভিতরে টক্সিসিটি থাকে সেটি ডিটক্সিফাই করবে, আপনার আপনার যে লিভারের একটু দুর্বলতা ভাব আছে সেটি দূর হবে। এতে করে কিন্তু আপনার খাওয়ার রুচি অধিকতর পরিমাণে বেড়ে যাবে এবং মেটাবলিজম প্রবলেম অনেকাংশে স্বাভাবিক হবে। যদি তাতেও স্বাভাবিক না হয় তাহলে সকাল সন্ধে পেঁপে খান, পেঁপেতে আছে পাপায়া এনজাইম, যা কিনা মেটাবলিজম প্রবলেমকে সমাধান করে এবং আপনার সমস্যাটি খুব সহজেই সেরে যায়। চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শৌখিন ইসলাম লিখেছেন, ভাইয়ের জন্য ভাইয়ের জন্য কি ওষুধ খাবো? ভাই এর জন্য কি ওষুধ খাবো? ঔষধ শৌখিন ইসলাম, আপনি ডমপেরিডন জাতীয় ঔষধ খেতে পারেন, যে সমস্ত ঔষধ হজম সমস্যা দূর করে। ডমপেরিডন দশ এমজি ঔষধ, এগুলো খেলে তিন বেলা করে খেলে কিন্তু আপনার সমস্যাটি অতি দ্রুত সেরে যাবে আশা করা যায়।
ডমপেরিডন। হেলাল ফিটনেস লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। আপনি কেমন আছেন? লাইক দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই। হেলাল ভাই অনেক সুন্দর ব্যায়াম, ব্যায়ামের আর্ট একটা সুন্দর ভিডিও তৈরি করে থাকেন। যারা এখনো সাপোর্ট করেননি হেলাল ভাইকে সাপোর্ট করতে পারেন, উনি খুব ভালো ব্যায়ামের পরামর্শ দিয়ে থাকেন। শৌখিন ইসলাম, আমাকে ডাক্তার আজ গুড ব্যাকটেরিয়া একটা ট্যাবলেট দিয়ে, হ্যাঁ গুড ব্যাকটেরিয়া খেতে পারেন। গুড ব্যাকটেরিয়া ট্যাবলেট আছে অনেক, ব্যাকটেরিয়া কিংবা বিভিন্ন বাজারজাত পাওয়া যায়, গুড গাট, এরকম অনেক ভালো ব্যাকটেরিয়ার। এছাড়া আপনি দই খেতে পারেন, টক দই, প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া আছে ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের। এটি কিন্তু আমাদের পেটের হজম শক্তিকে বাড়ায়, পেটের ভিতরে বিভিন্ন প্রকার গোলযোগ দূর করে, পেটের ভিতরে বদ হজম, পেটের ভিতরে বিভিন্ন প্রকার সমস্যা দূর করতে অত্যন্ত সহায়ক। তবে অবশ্যই প্রচুর পরিমাণে ঠান্ডা কিংবা ফ্রিজে রাখা টক দই খাবেন না, চেষ্টা করবেন বাহিরে রেখে, লম্বা সময় রেখে কিংবা দুই থেকে তিন ঘন্টা বাইরে রেখে তারপরে খাওয়ার, এতে আপনার উপকারটা বেশি হবে আশা করি। ধন্যবাদ, বুঝতে পেরেছেন আশা করি। হেলাল ফিটনেস আলহামদুলিল্লাহ লিখেছেন, ভাই কি করছেন এই মুহূর্তে? আপনার প্রতিদিনের নিয়মিত আয়োজন কিন্তু অত্যন্ত সুন্দর হচ্ছে, নিয়মিত আপনি অনেক সুন্দরভাবে হ্যাঁ মানুষকে ব্যায়ামের পরামর্শ দিয়ে থাকেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়েছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, যারা মানুষ হয়ে মানুষের উপকারের জন্য কাজ করে তারা প্রত্যেকেই অত্যন্ত অত্যন্ত সৌভাগ্যবান। নলেজ is power. আমি সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জ জেলা থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ ভাই। শৌখিন, টক দই খাইলে শরীরে ভালো ব্যাকটেরিয়া বাড়ে, কিন্তু দইটাই তো হজম হয় না। দই হজম না হলে আপনি আরেকটি কাজ করতে পারেন, হ্যাঁ উপকারী ব্যাকটেরিয়ার জন্য আপনাকে যে ওষুধটি লিখে দিয়েছে সেটি খেতে পারেন, সমস্যা নেই। পাশাপাশি ভালো কোনো গ্যাসের ওষুধ দুই বেলা করে খাওয়ার অভ্যাস তৈরি করেন, আস্তে আস্তে স্বাভাবিক হবে। আরেকটি কাজ করতে পারেন, অতিরিক্ত পরিমাণে হজম প্রবলেম হলে আপনি স্বাভাবিক খাবার, কিছু নরম জাতীয় খাবার আছে যে সমস্ত খাবার অত্যন্ত পুষ্টিকর, এগুলো খেতে পারেন। যেমন খেতে পারেন চিরা ভিজানো কিংবা সুজি, ভাতের যা অথবা ডাবের পানি, আনাজি কলা ভর্তা কিংবা পাকা কলা খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। একটানা তিন দিন এরকম নিয়মে খেতে থাকলে ধীরে ধীরে কিন্তু আপনার পেটের ভিতরে যে মেটাবলিজম প্রবলেমগুলো হচ্ছে, পেটের ভিতরে যে কিছু সমস্যা গোলযোগ হচ্ছে, এগুলো কিন্তু খুব সহজেই সমাধান হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে সহায়তা করবে।
অতিরিক্ত ভাজা খাবার, তেলে ভাজা খাবার, শক্ত খাবার, খিচুড়ি, মাংস এরকম খাবারগুলো এড়িয়ে চলাই ভালো এই সময়ে, কারণ পেটের গোলযোগ হলে মাংস, ঝাল, গরম খাবার, খিচুড়ি, ভাজা তেলে খাবার এরকম খাবারগুলো সাধারণত পেটের ভিতরে ডিস্টার্ব আরম্ভ করে, পেটের ভিতরে গ্যাস্ট্রিকের আরম্ভ করে, পেটের ভিতরে কিন্তু বদহজম, পায়খানা ক্লিয়ার না হওয়ার মতো বিভিন্ন জটিল কঠিন সমস্যার সৃষ্টি করে। তাই অবশ্যই এই ধরনের খাবার থেকে দূরে থাকাই ভালো। আইবিএস, শৌখিন ইসলাম লিখেছে আইবিএসটা কি? আইবিএস শব্দের অর্থ হচ্ছে ইরিটেবল বয়েল সিনড্রোম। হ্যাঁ, আইবিএস এমন একটি রোগ যেটি সাধারণত রোগীদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে আসতে পারে। সাধারণত পেটের গোলযোগজনিত একটি রোগ। এটি হলে সাধারণত মাঝে মাঝে পাতলা পায়খানা, মাঝে মাঝে অত্যন্ত কষা, মাঝে মাঝে পায়খানা হয়, মাঝে মাঝে হয় না, কখনো কখনো বা অতিরিক্ত দিনের ভিতরে সাত থেকে আট বারও বেশি পর্যন্ত পায়খানা হতে পারে, কখনো পায়খানার সাথে আমের মতো যেতে পারে। এ ধরনের সমস্যা হলে সাধারণত কিছু নিয়মিত ঔষধ আছে, এই সমস্ত ওষুধগুলো ফলো করলে ভালো। আইবিএস সম্পর্কে একটি নতুন ভিডিও নিয়ে আসবো অচিরেই, সে ভিডিওটি আপনি দেখলে আশা করি উপকৃত হতে পারবেন। আপনার যে সমস্যাটি, এটি সমস্যাটি সমাধানের ব্যাপার নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, পর্ব নিয়ে দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর আইবিএস এর সমস্যা সমাধানের জন্য কিছু ব্যায়াম আছে, স্ট্রেস ফ্রি থাকার অভ্যাস তৈরি করতে হবে, দুগ্ধজাত পণ্য এড়িয়ে চলাই ভালো, যেমন দই, ছানা কিংবা ঘি, মাখন, হ্যাঁ এরকম খাবার, দুধের তৈরি করা খাবার। এছাড়াও দুধ, ডিম এই সমস্ত খাবার কিন্তু আইবিএস কে অনেক বেশি বাড়িয়ে তুলতে পারে। এজন্য দুধ, ডিম একসাথে খাওয়ার অভ্যাসও বন্ধ করতে হবে। লিখেছে স্যার আর একটা প্রশ্ন করতে পারি? হ্যাঁ প্রশ্নটা করেন, সমস্যা নেই, খুব দ্রুত করেন। শৌখিন ইসলাম। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের বিশেষ পর্ব, যেখানে কিনা আলোচনা হয়েছিল যে ক্যান্সার আমাদের কিভাবে আসতে পারে, কোন কোন খাবার থেকে ক্যান্সার আসতে পারে সে বিষয় নিয়ে একটি বিশেষ আলোচনা চলছিল। যারা পর্বটি দেখেছেন আশা করি উপকৃত হবেন। যারা এখন পর্যন্ত দেখতে পারেননি তারা অবশ্যই পরবর্তীতে দেখে নেবেন, আশা করি খুবই উপকৃত হবেন। যারা অনুষ্ঠানটি সঠিক সময়ে আসতে পারেননি তারা পরবর্তীতে সময় স্বাস্থ্যকথা লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি দেওয়া থাকবে, সেটি দেখবেন। আর যারা এসে উপস্থিত হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের অনুষ্ঠান কিন্তু ঠিক বাইশ মিনিট পর্যন্ত হয়ে থাকে। সবারই জানা আছে যারা নিয়মিত অনুষ্ঠানটি দেখেন, বাইশ মিনিট সময়ে আমাদের সমস্যাগুলো সমাধান করা হয়। আমার টয়লেট কোষ্ঠকাঠিন্য নেই, কিন্তু টয়লেট ক্লিয়ার হয় না, এটা কিসের জন্য? এটা কি আইবিএস?
শৌখিন ইসলাম, টয়লেট ক্লিয়ার হয় না কিন্তু কোষ্ঠকাঠিন্য নেই। টয়লেট ক্লিয়ার না হওয়ার বেশ কিছু কারণ আছে, এজন্য কি করতে হবে আমি বলে দেই। এজন্য আমাদেরকে একটু স্বাস্থ্য সচেতন হতে হবে, খাবার দাবারের অভ্যাস, ফাস্ট ফুড, বাইরের খাবার, যে সমস্ত খাবারগুলো হ্যাঁ, উচ্চ মশলা জাতীয় খাবার, এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা, তেলে ভাজা, ডুবো তেলে ভাজা খাবার কিংবা দুধ, ঘি, ছানা, হ্যাঁ এরকম খাবার, ডালডা দিয়ে ভাজা খাবার, এরকম খাবারগুলো এড়িয়ে চলা। বিশেষ করে ওই সমস্ত খাবার খাওয়া যে সমস্ত খাবারগুলো অতিরিক্ত নরম এবং তরল হতে পারে, সেটি মিষ্টি কুমড়া জাতীয় খাবার, পেঁপে জাতীয় খাবার, কুমড় জাতীয় খাবার, হ্যাঁ আনাজি কলা জাতীয় খাবার, যে সমস্ত কলাগুলো, শাকসবজিগুলো, ফল ফলসি যেগুলো আছে এগুলো বেশি বেশি খাওয়া, শুকনা খাবার কম খাওয়া, ঝোলের তরকারি বেশি খাওয়ার অভ্যাস তৈরি করা, খাবারের ঝাল কম খাওয়া। এ ধরনের সমস্যা সমাধানের জন্য সাধারণত পেঁপে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। রাত্রিতে এবং সকালবেলা অন্তত দুই বেলা পেঁপে খাওয়ার অভ্যাস তৈরি করা। একটানা তিন থেকে চার দিন যদি এরকম নিয়মকানুনগুলো ফলো করা যায়, খাবারের ভিতরে সবজির পরিমাণকে বেশি রাখা এবং তিন ভাগের এক ভাগ সবজি, এক ভাগ পরিমাণ ভাত এবং এক ভাগ পানি দিয়ে পূর্ণ করা এবং পেটের সম্পূর্ণ পরিমাণে পেটে খা পেট ভর্তি করে খাবার না খেয়ে তিন ভাগের দুই ভাগ পরিমাণ খাবার দিয়ে ভরা এবং এক ভাগ ফাঁকা রাখার চেষ্টা করা। এতে কিন্তু সুস্থ থাকা সহজ। এছাড়াও গ্যাস্ট্রিক সম্পর্কে এবং লিভার টক্সিসিটি, লিভারের সমস্যা দূর হওয়ার জন্য একটি বিশেষ ভিডিও দেওয়া আছে সময়ের স্বাস্থ্য কথার। যারা লিভার সমস্যা কিংবা লিভার টক্সিসিটি এবং পায়খানা ক্লিয়ার না হওয়ার যে কারণ, বিশেষায়িত কারণটি, এ সম্পর্কে একটি বিশেষ ভিডিও দেওয়া আছে। লিভার সম্পর্কে সমস্ত নোংরা লিভার থেকে একেবারেই পরিষ্কার করা সম্ভব, এই সম্পর্কে একটি ভিডিও দেওয়া আছে। এটিতে বিস্তারিত বলা আছে পায়খানা ক্লিয়ার না হওয়ার কারণটি, সেটি দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব অতি দ্রুত। যারা আজকের কুইজ প্রতিযোগিতা প্রশ্নের সঠিক উত্তর যারা লাইভ অনুষ্ঠানে আগে দিয়েছেন তাদের প্রত্যেকের নামটি প্রিন্টেড অপশনে চলে গেছে। আগামীকালকের কুইজ প্রশ্ন যে আজকের বিশেষ যে অনুষ্ঠানের লাইভ অনুষ্ঠানে যে বিশেষ পর্বটি নিয়ে বিশেষ আলোচনাটি হয়েছে সেটি কি বিষয় নিয়ে, এটি যদি কেউ সঠিকভাবে প্রশ্নের উত্তরটি দিতে পারেন আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। অবশ্যই আগামীকালকে লাইভ অনুষ্ঠানে আগে সময়ের স্বাস্থ্যকথার যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে যদি কেউ কমেন্ট করে বলতে পারেন যে আজকের লাইভ অনুষ্ঠানের বিশেষ যে রোগ সম্পর্কে আলোচ্য হয়ে আলোচনা হয়েছে, আলোচ্য বিষয়টি সম্পর্কে।
ঘুম ভালো হলে এ সমস্যা হয় না। শৌখিন ইসলাম, সে কথাটি যেটি বলছিলাম যে আইবিএস কিংবা পায়খানা কষা কিংবা পেটের সমস্যা, পায়খানা ক্লিয়ার না হওয়ার সমস্যাটি আসলে কিছু গুরুত্বপূর্ণ কারণ থেকেও হতে পারে, যেমন দুশ্চিন্তা, রাতে কম ঘুমানো, পানির পরিমাণ কম খাওয়া, হ্যাঁ, এরকম বিভিন্ন সমস্যা থেকে আসতে পারে। এজন্য আমাদেরকে আগে প্রথমত স্ট্রেস ফ্রি থাকতে হবে, অর্থাৎ মানসিক চাপ থেকে দূরে থাকা, স্বাভাবিক সুস্থ জীবনযাপনের অভ্যাস তৈরি করা, রাত্রিতে লম্বা সময় না জাগা। রাত্রিতে লম্বা সময় জাগা কিন্তু একটি হেলদি লাইফস্টাইল না। হেলদি লাইফস্টাইল কি? হেলদি লাইফস্টাইল সঠিক সময়ে ঘুমাতে যাওয়া, সঠিক সময়ে ঘুম থেকে ওঠা, দুশ্চিন্তা থেকে দূরে থাকা, স্বাভাবিক সুস্থ জীবনযাপনে ফেরা এবং স্রষ্টার দাসত্ব করা, উপাসনালয়ে গিয়ে সময় দেওয়া, নিজেকে সুস্থ রাখতে সঠিক রূপে খাদ্যাভ্যাস গ্রহণ করা। আমাদের হেলদি লাইফস্টাইল সম্পর্কে একটি ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিলে আশা করি উপকৃত হবেন। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, অতি শীঘ্রই শেষ হয়ে যাবে। আজকে অনেক অনুষ্ঠানটি লম্বা হয়ে গেছে। যারা এখন পর্যন্ত অনুষ্ঠানটি পুরোপুরিভাবে দেখেন তারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডক্টর বলছে আমার generalised anxiety disorder. Anxiety disorder আসলে এটি থেকে দূরে থাকতে স্ট্রেস ফ্রি ব্যায়াম করতে হবে। স্ট্রেস ফ্রি সম্পর্কে একটি অধ্যায় দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানটি দেখার জন্য। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। আগামীকাল অবশ্যই নতুন কোনো বিষয় নিয়ে এসে আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন।